মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কোষ রসায়ন অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। AFMC ভর্তি পরীক্ষা 21-22 সালে প্রশ্ন আসছে কোনটি ডাইস্যাকারাইড নয়। তার মানে তিনটা এখানে ডাইস্যাকারাইড আছে, কোনটা ডাইস্যাকারাইড না সেটা বের করতে হবে। ডাই শব্দের মানে হচ্ছে দুই, স্যাকারাইড তার মানে দুইটা স্যাকারাইড আছে, ডাইস্যাকারাইড দুইটা স্যাকারাইড। মনো মানে হচ্ছে এক, সবচেয়ে স্যাকারাইড বা শর্করা বা কার্বোহাইড্রেটের সরল একক হচ্ছে মনোস্যাকারাইড। তার মানে একটা ডাইস্যাকারাইডকে ভাঙলে দুইটা মনোস্যাকারাইড পাওয়া যায়। তাহলে এখানে কোনটাকে ভাঙলে দুইটা মনোস্যাকারাইড পাওয়া যাবে না সেটাই ডাইস্যাকারাইড না। সুক্রোজকে ভাঙলে পাওয়া যায় হচ্ছে গ্লুকোজ আর ফ্রুক্টোজ। কি পাওয়া যায়? গ্লুকোজ পাওয়া যায়, গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ পাওয়া যায়। তাহলে একটাকে ভাঙলে আমরা দুইটা মনোস্যাকারাইড পাইলাম, একটা মনোস্যাকারাইড গ্লুকোজ আর একটা ফ্রুক্টোজ, তার মানে সুক্রোজ একটা ডাইস্যাকারাইড, এটা আনসার হবে না। মল্টোজকে ভাঙলে ওই রকম কি পাওয়া যায়? গ্লুকোজ পাওয়া যায় আর গ্লুকোজ পাওয়া যায়। তাহলে গ্লুকোজও একটা মনোস্যাকারাইড, এই গ্লুকোজও একটা মনোস্যাকারাইড। তাহলে মল্টোজকে ভাঙলে দুইটা মনোস্যাকারাইড পাইছি, গ্লুকোজ প্লাস গ্লুকোজ। তাহলে মল্টোজ একটা ডাইস্যাকারাইড, কারণ মল্টোজকে ভাঙলে দুইটা মনোস্যাকারাইড পাওয়া যায়, এটাও আনসার হবে না। এই ল্যাকটোজকে ভাঙলে পাওয়া যায় গ্লুকোজ ও গ্যালাক্টোজ, গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ। এই গ্যালাক্টোজও একটা মনোস্যাকারাইড, এই গ্লুকোজও একটা মনোস্যাকারাইড। তার মানে এই ল্যাকটোজকে ভাঙলে দুইটা মনোস্যাকারাইড পাওয়া যাইতেছে, তাহলে ল্যাকটোজও একটা কি ডাইস্যাকারাইড, তাহলে এটাও আনসার হবে না। তাহলে কোনটা ডাইস্যাকারাইড নয়? অ্যামাইলোজ, এটা আনসার হয়ে যাইতেছে, আমরা বুঝতে পারতেছি। অ্যামাইলোজটা হচ্ছে পলিস্যাকারাইড বা যেমন পলিস্যাকারাইডের উদাহরণগুলো কি? পলিস্যাকারাইডের উদাহরণ হচ্ছে স্টার্চ, তারপর হচ্ছে গ্লাইকোজেন, তারপর হচ্ছে সেলুলোজ। স্টার্চ, গ্লাইকোজেন, সেলুলোজ। এই স্টার্চ, গ্লাইকোজেন, সেলুলোজ এদেরকে ভাঙলে দুইটা একক পাওয়া যায়, একটা হচ্ছে অ্যামাইলোজ আর একটা হচ্ছে অ্যামাইলোপেকটিন। তাহলে এই অ্যামাইলোজ, অ্যামাইলোপেকটিন এইগুলা কিন্তু ডাইস্যাকারাইড না, ডাইস্যাকারাইড হচ্ছে এই তিনটা, সুক্রোজ, মল্টোজ, ল্যাকটোজ। তো এইভাবেই কোষ রসায়ন থেকে প্রশ্ন আসবে এবং এই জিনিসগুলো পড়তে হবে।